নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ আঠেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত। আসুন জেনে নিই কেমন কাটবে এই সপ্তাহ। এই সপ্তাহটি সেই দিনগুলির মতো হবে না যখন আপনি ভাগ্যবান ছিলেন। অতএব এই সময় আপনি যাই বলুন না কেন দয়া করে ভেবে দেখুন, কারণ একটি ছোট কথোপকথন সারা দিন ধরে টানাটানি করতে হতে পারে এবং একটি বড় বিবাদে পরিণত হতে পারে এবং এটি আপনার জন্য অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি করতে পারে। চন্দ্র রাশির ক্ষেত্রে শনি প্রথম ঘরে অবস্থান করার কারণে এই পুরো সপ্তাহে আপনাকে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে অর্থ ব্যয় করতে হবে, যার কারণে আপনি কিছু অর্থের অভাব অনুভব করতে পারেন। এমন পরিস্থিতিতে এই সময়ে আপনাকে শুরুতেই আর্থিক বিষয়ে একটি সঠিক কৌশল তৈরি করতে হবে। এর মাধ্যমে আপনি আপনার অনেক অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনার কিছু সময় বাড়িতে বাচ্চাদের সাথে কাটানো উচিত, এমনকি যদি এর জন্য আপনাকে বিশেষ কিছু করতে হয়, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি তাদের মনে কি চলছে কি চলছে তা বুঝতে সক্ষম হবেন এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। প্রতিবার তাড়াহুড়ো করে এই সপ্তাহে আপনার ক্যারিয়ারের ক্ষতির কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব কিছুতেই তাড়াহুড়ো আপনার মধ্যে একটা থাকে, সেই তাড়াহুড়োটা করে প্রতিবারের মতো এবারও যদি তাড়াহুড়ো করেন কোনো কিছুতে তাহলে ক্যারিয়ারে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। কারণ যখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হচ্ছে তখনও আপনি তাড়াহুড়ো করতে পারেন। এই কারণে আপনি কেবল মানে কি বলবো আপনাকে, কথা শুনে কাজ করবেন, আপনি কেবল অনর্থক করাই নয়, সাথে কি কথা শুনে কাজ করবেন এবং নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন। এই সপ্তাহটি সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য কম উৎসাহী বলে মনে হবে যারা সর্বদা তাদের উদ্যমী প্রকৃতির জন্য পরিচিত ছিল। তারা কিন্তু এই সপ্তাহে তাদের মধ্যে উদ্যোগটা থাকবে না এবং উদ্যমী প্রকৃতির জন্য যারা পরিচিত ছিল তাদের কিন্তু এই সপ্তাহে উৎসাহ কম বলে মনে হবে। এই কারণে আপনি এমনকি পড়াশোনায় মনোযোগ দিতেও পারবেন না যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।